নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে একটি বিরাট বড় একটি ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, সেই ঘোষণায় তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে কারা কারা সবার আগে টাকা পেতে চলেছেন, কত তারিখে আপনারা টাকা পেতে চলেছেন, এরই সাথে কাদের কাদের টাকা বাতিল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন সেই সমস্ত কিছু আজকে আমি আপনাদের লাইভ দেখাবো। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক।
কৃষক বন্ধু, আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি, দেওয়া হলো। শুধু এবছরেই সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলে জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক বর্গাদার ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক। এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশি হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স, আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো তিনশো আরো তিন হাজার।